জি, আজকে বিক্ষোভ করা হচ্ছে কেন? এত এত শিক্ষার্থী যে মারা গিয়েছে তার জন্য হিসাব চাই, সব হিসাব দিতে হবে সরকারকে।
আমাদের টিচারদের গায়ে হাত তোলা কেন হলো? আমাদের টিচারদের গায়ে হাত তোলা কেন হলো? রাতে 2টা বাজে তারা লাশ গায়েব করছে। রাতে 2টা বাজে লাশ গায়েব করলো কেন? ছোট ছোট বাচ্চারা মারা গেছে, লাশ রাত 2টা বাজে তারা লাশ গায়েব করছে। আমাদের জানতে হবে তারা কেন লাশ গায়েব করতে আসছে। আমাদের এখানে ছিলাম না, আমরা তো ছিলাম, আমরা তো সবাই ছিলাম। রাত 2টা বাজে তারা লাশ নিতে আসছে কেন?
ইউনূস সাহেবের ভক্তদের বলছি, আমি একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে উত্তরায় ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটেছে, সেখানে অনেক ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আমি অনেক যৌক্তিক কারণ ব্যাখ্যা করেছি, 90% মানুষ বিশ্বাস করলেও ইউনূসের ভক্তরা বিশ্বাস করেননি। তাই আমি আপনাদেরকে তথ্য প্রমাণ দিচ্ছি।
এই যে দেখুন, একটি স্কুল ভবন ভেঙে পড়বে এবং অনেক শিশুকে নিঃস্ব করে দেবে। আমরা দেখতে পাচ্ছি যে একটি ভয়াবহ বিপর্যয় আসছে। এটি ভবনের রক্ষণাবেক্ষণের দুর্বলতার ফলে হবে। আমরা সবাই ভয়াবহ বিপর্যয় এড়াতে আমাদের যথাযথ চেষ্টা করব। তো যাই হোক।
মেটিকুলাস ডিজাইন না হতো, যদি এটা ষড়যন্ত্র বা পরিকল্পিত না হতো, তাহলে এটা তো লিক আউট হতো না। পরিকল্পনা হয়েছে বলেই তো এটা লিক আউট হয়েছে। যদি এটা অ্যাক্সিডেন্ট হইতো তাহলে তো এটা অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো কেউ আগে থেকে জানে না। তাহলে এই পেজটিতে কিভাবে তারা একদিন আগে পোস্ট করলো? আপনারা তো বুঝতে পারতেছেন না বাংলাদেশ নিয়ে কত বড় ষড়যন্ত্র চলতেছে। যদি 2-3 বছরের আওয়ামী লীগ ক্ষমতায় না আসে, আপনারা কান্না করবেন একদিন। এই বাংলাদেশ হবে লিবিয়া সিরিয়ার মতো।
মা হিসেবে একটা আক্ষেপ আমি জানাই যে আজকে আমার মতো অনেক মারা এখানে কান্না করছে। এই প্রত্যেকটা মায়ের চোখের পানির দাম হাসনাত, সার্জিস, তোমাদের সবাইকে দেওয়া লাগবে, সবাইকে দেওয়া লাগবে। এখানে নিষ্পাপ নিষ্পাপ বাচ্চাদের রুহের অভিশাপ তোমরা কোনোদিন ছাড় পাবা না। দেশটাকে ধ্বংস করলা, বাচ্চাগুলারে মারলা, স্টুডেন্ট গুলার ভবিষ্যৎ নষ্ট করে দিলা। তোমাদের কথায় নেচে নেচে স্টুডেন্ট গুলা মরছে, তোমাদের কথায় নেচে নেচে স্টুডেন্ট গুলা কি হয়েছে? ওরা কোনো পদ পেয়েছে? জেনারেল স্টুডেন্ট যারা, তাদের কি লাভ? তোমরা তো এক একটা কোটা, তোমরা তো এক একটা নিয়ে বসে আছো, তোমাদের তো টাকার অভাব নাই। সার্জিসের পেটটা একটু দেখেন, সার্জিসের পেট আগে ছিল চিকন ফ্ল্যাট, আর এখন বেশি খায়, টাকা ইনকাম করে। এখন সার্জিস দুঃখের মধ্যে হাসি আছে ভাই। এখন দেখেন সার্জিসের পেটের অবস্থা দেখেন, ও যে নাকের উপর দিয়ে পেট বের হয়ে গেছে, ও তো সংস্কারের নাম নাই। আমি আবারও ডক্টরের শিক্ষিত লোক, তাকে আমি অনুরোধ করব, যেহেতু আগের সরকার ভুল করে গেছে, আপনি সেই ভুলগুলো করেন না। আপনি কি করবেন? সংস্কার করেন, কিন্তু ওই গোপালগঞ্জে মানুষ পাঠায়েন না খুনাখুনির জন্য। এগুলোর চিন্তা বাদ দেন, আগে দেশকে রক্ষা করেন।
আপনারা কেন কিছু বলতেছেন? আমরা বাইরে তো স্ট্রাগল করতেছি যেন রুগীরা ভিতরে ঢুকতে পারে। ওনারা রাজনীতি করে মানলাম, এখন কি এটা করার টাইম ছিল? ওনারা সবাই মিলে একজনকে সিকিউরিটি 100 জন মিলে যে যাচ্ছে, রুগী ঢুকতে পারতেছে না। ওনাদের রাজনীতিটাকে আগে।
ওনারা যদি রাজনীতিবিদ হতো তো ওনারা কিভাবে ঢুকতে পারতো? আপনারা কেন কিছু বলতেছেন না?
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে।